গামকা মেডিকেল রিপোর্ট, যারা বিদেশে যাওয়ার জন্য ইচ্ছুক এবং বিদেশে যেতে চান সেজন্য আপনাদের একটা মেডিকেল করা প্রয়োজন পড়ে এবং এই মেডিকেল করার পরে আপনি এই মেডিকেল রিপোর্টটা আপনি কিভাবে দেখবেন সেটা কিন্তু আসলে খুব সহজেই আপনার যে মোবাইলটা আছে সেই মোবাইল দিয়ে আপনি নিজে নিজেই আপনি পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করতে পারবেন যে আপনার মেডিকেলটাকে ফিট আসছে নাকি আনফিট আসছে। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে খুব সহজে দেখাই দিব, মাত্র এক মিনিটের মধ্যেই আপনি দেখতে পারবেন যে আপনার মেডিকেল রিপোর্টটা ফিট বা আনফিট। তা আপনি মোবাইল ব্রাউজারে চলে যাবেন, গুগল অথবা ক্রোম ব্রাউজারে চলে যাবেন, সেখানে গিয়ে আপনি সর্বপ্রথম লিখবেন ওয়াফিদ, হ্যাঁ W A F I D, Wafid লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো সর্বপ্রথম যে মানে ওয়েবসাইটটা আছে এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। দেন আপনি এরকম একটা ইন্টারফেস আসার পরে আপনি একটু নিচের দিকে যাবেন, এখানে দেখবেন ভিউ মেডিকেল রিপোর্ট, হ্যাঁ উপরে আছে বুক মেডিকেল মানে অ্যাপয়েন্টমেন্ট, আর নিচে আছে হচ্ছে ভিউ মেডিকেল রিপোর্ট বা এক্সামিনেশান রেজাল্ট, এরকম একটা অপশন থাকবে। জাস্ট এটাতে আপনি ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস পাবেন। তো your medical examination রেজাল্টটা পাওয়ার জন্য এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে বাই পাসপোর্ট নাম্বার আর একটা হচ্ছে ওয়াফিদ স্লিপ নাম্বার। দেন আপনার যে পাসপোর্ট নাম্বার আছে এটা হচ্ছে প্রথম অপশন, আপনার যে পাসপোর্টটা আছে সেটা দিয়ে দিলে হয়ে যাবে। দ্বিতীয় অপশনটা হচ্ছে আপনার ওয়াফিদ স্লিপ নাম্বার, অতএব আপনার যে ওয়াফিদে আপনি যে এখানে মেডিকেলটা করেছেন সেই মেডিকেলটা কমপ্লিট করার পরে আপনাকে একটা স্লিপ দিয়েছে, সেই স্লিপটা দিয়েও কিন্তু আপনি এটা বের করতে পারবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি পাসপোর্ট নাম্বারটা, আমি পাসপোর্ট নাম্বারটা এখানে দিয়ে দিব, পাসপোর্ট নাম্বারটা আপনারা বসায় দিবেন, আমি দিয়ে দিচ্ছি। এর নিচে যে অপশনটা আছে এর নিচের অপশনটা হচ্ছে ন্যাশনালিটি, অতএব আপনি কোন দেশ থেকে আসলে মেডিকেলটা করিয়েছেন সেই ন্যাশনালিটিটা দিয়ে দিবেন। আমি বাংলাদেশ থেকে এবং আমি বাংলাদেশটা দিয়ে দিচ্ছি। দেন নিচে যে চেক বাটনটা আছে এটাতে আপনি জাস্ট একটা টাচ করবেন। চেক বাটনে টাচ করার পরে আপনি দেখবেন নিচে আপনি যদি ফিট হয়ে থাকেন তাহলে আপনার বাম সাইডে এরকম ফিট, এফআইটি ফিট লেখা, সবুজ অক্ষরে লেখা থাকবে ফিট, এর পাশে থাকবে পিডিএফ, এর নিচেই যে অপশনগুলো আছে অর্থাৎ ক্যান্ডিডেট ইনফরমেশান, এর নিচেই ক্যান্ডিডেট ইনফরমেশান সমস্ত যে ইনফরমেশানগুলো আছে সেই ইনফরমেশানগুলো এখানে দেওয়া থাকবে। তো আমি আসলে এগুলোর পুরাটা দেখাইলাম না, যেহেতু আসলে এটা অন্য কারোর, এজন্য আমি এটা দেখাইলাম না। এখন আপনি খুব সহজেই এই পিডিএফ কপিটা আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। হ্যাঁ, আপনি জাস্ট পিডিএফের উপরে একটা ক্লিক করবেন, পিডিএফের উপরে ক্লিক করার পরে আপনি এখানে ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করে নেওয়ার পরে আপনি যে কোনো মোবাইলের দোকান থেকে বা কম্পিউটারের দোকান থেকে আপনি এটা একটা জাস্ট প্রিন্ট বের করে নিলে আপনার যে মেডিকেলের ফিট যে রেজাল্টটা, সেই মেডিকেল ফিট কপিটা আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এভাবে করে কিন্তু চাইলে আপনি খুব সহজেই আপনার নিজস্ব মোবাইল দিয়ে, আপনার হাতে থাকা মোবাইল ফোনটা দিয়েই আপনি আপনার মেডিকেল যে স্ট্যাটাস আছে ফিট বা আনফিট সেটা কিন্তু আপনি ওয়াফিদ থেকে খুব সহজে বের করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে দিন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি ভালো লাগে।